Hello all of the viewers, আজকে শুরু করব Chemistry র second chapter এর গাঠনিক সংকেত থেকে। এটা হচ্ছে Chemistry সেকেন্ড চ্যাপ্টারের second class. আজকে পর্বে দেখাবো কিভাবে গাঠনিক সংকেত লিখতে হয়। প্রথমে এর আগে একটু আলোচনা করি। এখানে একটা প্রশ্ন আসে প্রতি বছর, স্থূল সংকেত এবং আণবিক সংকেতের মধ্যে পার্থক্য। স্থূল সংকেত ও আণবিক সংকেতের মধ্যে এই যে পার্থক্য, সেই পার্থক্যটা প্রতি বছরই পরীক্ষায় আসে। স্থূল সংকেত ও আণবিক সংকেতের মধ্যে পার্থক্য লিখো। স্থূল সংকেত ও আণবিক সংকেতের পার্থক্য। স্থূল সংকেত ও আণবিক সংকেতের মধ্যে পার্থক্য লিখো। এই প্রশ্নটা প্রতি প্রায় আসে দেখা যায়। স্থূল সংকেত হচ্ছে কোনো একটা মৌলের যদি যোজনী ভাগযোগ্য হয় তখন তাদেরকে সর্বনিম্ন সংখ্যা দ্বারা ভাগ করে আমরা যে সংকেত পাই সেটা হচ্ছে স্থূল সংকেত। আর আণবিক সংকেত হচ্ছে কোনো একটা মৌলের কোনো একটা মৌলের মধ্যে যে কোনো একটা যৌগের মধ্যে যে মৌলসমূহ আছে, এক অণু যৌগের মধ্যে অবস্থিত মৌলসমূহের নির্দিষ্ট সংখ্যক পরমাণু সংখ্যা বসিয়ে যে সংকেত লেখা হয় তাকে আণবিক সংকেত বলে। স্থূল সংকেত কেবল ভাগযোগ্য যোজনীর ক্ষেত্রে প্রযোজ্য, আণবিক সংকেত যে কোনো যৌগের ক্ষেত্রে প্রযোজ্য। এরপর হচ্ছে স্থূল সংকেত কোনো কোনো ক্ষেত্রে আণবিক সংকেতের সমান হয়। হ্যাঁ, যে সমস্ত যোজনী ভাগযোগ্য নয় তাদের স্থূল সংকেত আণবিক সংকেত দুটোই সমান হয়ে যাবে। স্থূল সংকেত একাধিক মৌলের জন্য একই হতে পারে, যেমন হাইড্রোজেন পারঅক্সাইড। যেমন দুইটা যৌগ যদি নিই আমি, হাইড্রোজেন পারঅক্সাইড যেমন এসিটালিন ও বেনজিন, এসিটালিন এসিটালিন কেমনে লেখে? সি টু এইচ টু, এটা হচ্ছে এসিটালিন, আর বেনজিন হচ্ছে সি সিক্স এইচ সিক্স। তাহলে এসিটালিনের স্থূল সংকেত হচ্ছে সিএইচ, বেনজিনের স্থূল সংকেত হচ্ছে সিএইচ। সেই জন্য বলা হচ্ছে একাধিক যৌগের স্থূল সংকেত একই হতে পারে, কিন্তু আণবিক সংকেত হবে যে কি ভিন্ন। যৌগের স্থূল সংকেত কোনো কোনো ক্ষেত্রে আচ্ছা, এটা তো বললাম। তো এই যে এখানে পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্ট লিখে দিলে আমরা স্থূল সংকেত এবং আণবিক সংকেতের মধ্যে পার্থক্যটা লিখতে পারবো। এই প্রশ্নটা অনেক সময় অতি সংক্ষিপ্ত হিসেবে আসে, অনেক সময় সংক্ষিপ্ত হিসেবে, তবে সংক্ষিপ্ত হিসেবে সবসময় আসে, অতি সংক্ষিপ্ত হিসেবে আসে না। অতি সংক্ষিপ্ত হিসেবে আসলে স্থূল সংকেত কাকে বলে আর আণবিক সংকেত কাকে বলে লিখে দিলে হবে। কিন্তু যদি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসে তখন এই মিনিমাম চারটা পয়েন্ট লিখতে হবে, আর এটা যদি রচনামূলক প্রশ্ন হিসেবে আসে তখন পাঁচটা পয়েন্ট লিখে দিলে হয়ে যাবে। এখন আসলে গাঠনিক সংকেত লিখার নিয়ম, কিভাবে আমরা গাঠনিক সংকেত লিখে থাকি। যৌগের গাঠনিক সংকেত, কোনো একটা যৌগের গাঠনিক সংকেত কিভাবে লিখতে হয় এই সম্পর্কে আজকে আলোচনা করব যে গাঠনিক সংকেত লিখার নিয়ম কি। যেমন প্রথমে একেবারে ছোট থেকে আমি শুরু করতেছি, যেমন অ্যামোনিয়া, যেমন মিথেন। মিথেনের আণবিক, প্রথমে আণবিক সংখ্যা লিখতে হবে। আণবিক সংখ্যা হচ্ছে সিএইচ ফোর। এইটার আমরা এখন গাঠনিক সংকেত লিখবো। গাঠনিক সংকেত লিখতে সময় প্রথমে দেখবো যে কি এখানে কয়টা মৌল আছে। এখানে দুইটা মৌল, একটা কার্বন আর একটা হাইড্রোজেন। এর মধ্যে কোনটা যোজনী সবচেয়ে বেশি? কার্বনের যোজনী সবচেয়ে বেশি। যে মৌলের যোজনী বেশি সেই মৌলটা আগে লিখতে হবে। যেমন এখানে কার্বনের যোজনী সবচেয়ে বেশি, কার্বনটা আগে লিখলাম, যোজনী হচ্ছে চার। যদি চার হয় চারটা বন্ড দেবো। এরপর হচ্ছে হাইড্রোজেন কয়টা? চারটা, চার হাতে চারটা হাইড্রোজেন বসাই দিলাম। এটা হচ্ছে মিথেনের গাঠনিক সংকেত। এরপর হচ্ছে ইথিলিন।
Ethylene C two H four, এটা হচ্ছে ইথিলিনের আণবিক সংকেত। এখানে ঠিক কি আগে কার্বনকে লিখবো, কার্বনের পরমাণু হচ্ছে দুইটা, দুইটা দিলাম। তাহলে এখানে কার্বনের সাথে কার্বন ডবল বন্ধনে যুক্ত থাকবে, কার্বনের সাথে কার্বন দ্বিবন্ধনে যুক্ত। তাহলে এই কার্বনের আরো দুইটা হাত খালি, এই কার্বনের আরো দুইটা হাত খালি, এখানে দুই হাতে দুইটা হাইড্রোজেন, এখানে দুই হাতে দুইটা হাইড্রোজেন বসে দিলাম। এটা হয়ে যাবে গাঠনিক সংকেত। যেমন অ্যামোনিয়া, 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 অ্যামোনিয়ার আণবিক সংকেত হচ্ছে N H three, N H three. এখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন, নাইট্রোজেনের যোজনী সবচেয়ে বেশি, নাইট্রোজেনের যোজনী তিনও হয় পাঁচও হয়, এখানে তিন ব্যবহার করতে হবে। তাহলে এখানে তিনটা বন্ড আসবে, তিনটা বন্ডে তিনটা হাইড্রোজেন দিয়ে দিলাম, তখন এটা হয়ে গেল অ্যামোনিয়ার গাঠনিক সংকেত। এরপর আসতেছে যেমন সোডিয়াম কার্বনেট, এই যে sodium carbonate N A two C O three. এখানে মৌল হচ্ছে তিনটা, সোডিয়াম, কার্বন এবং অক্সিজেন। তাহলে কার্বনের যোজনী সবচেয়ে বেশি, কার্বনকে আমরা আগে লিখব। কার্বনের যোজনী হচ্ছে চার, যেহেতু কার্বনের যোজনী চার, তাহলে কার্বন থেকে চারটা হাত বের হবে, এদিকে দুইটা হাত, চারটা হাতের মধ্যে আমরা এদিকে দিলাম একসাথে দুইটা হাত, আর এদিকে দিলাম আর দুইটা হাত। তাহলে এখানে অক্সিজেন হচ্ছে তিনটা, এদিকে একটা অক্সিজেন দিলাম, অক্সিজেনের যোজনী দুই, কাজে দুইটা হাত লাগবে অক্সিজেনকে ধরতে। যে মৌলের একটা জিনিস মনে রাখতে হবে যে গাঠনিক সংকেত লেখার সময় যে মৌলের যোজনী যত, সে মৌল থেকে ততটা বন্ড বেরোবে এবং সে মৌল ওকে ধরতে ততটা বন্ড লাগবে, এটা মনে রাখতে হবে। যেমন এখানে অক্সিজেনের যোজনী দুই, কাজে অক্সিজেনকে ধরতে দুইটা বন্ড লাগবে। আবার এখানে অক্সিজেনকে আমরা ধরলাম যে এক বন্ড দিয়ে, তাহলে এদিকে আবার অক্সিজেনের একটা বন্ড অবশিষ্ট থাকবে। যেহেতু অক্সিজেনের যোজনী দুই, এদিকে একটা বন্ড চলে গেলে এদিকে আরেকটা বন্ড থাকবে, এটার ক্ষেত্রে ঠিক একই। তাহলে এদিকে একটা একটা বন্ড থেকে যাচ্ছে, ওদিকে আমরা দুইটা সোডিয়াম দিয়ে দেবো। যেহেতু সোডিয়ামের যোজনী এক, সোডিয়ামকে ধরতে একটা বন্ড লাগবে। এইভাবে গাঠনিক সংকেতগুলো লিখতে হয়। যেমন আমি আর এখানে আরো কয়েকটা মৌলের গাঠনিক সংকেত নিয়ে আলোচনা করব।
এগুলো সবগুলো বইতে আছে, আমি জাস্ট এখানে আলোচনা করতেছি যেগুলো কিভাবে গাঠনিক সংকেত লিখতে হয়, এগুলো কিভাবে এরকম হলো সেগুলো সম্পর্কে। যেমন ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট এটা হচ্ছে আণবিক সংকেত। তাহলে গাঠনিক সংকেত কিরকম হবে? প্রথমে হচ্ছে কার্বনকে আগে লিখব, কার্বন, কার্বনের যোজনী হচ্ছে চার। তাহলে কার্বনের যোজনী যেহেতু চার, কার্বন থেকে চারটা হাত বাইর হবে, তাহলে এদিকে দিলাম দুই হাত, এদিকে দিলাম দুই হাত, এদিকে একটা অক্সিজেন দেব, অক্সিজেন হচ্ছে তিনটে, এদিকে একটা দিলাম, এদিকে দিলাম আরো দুইটা, তাহলে তিনটা অক্সিজেন। তাহলে এটা থেকে আরেকটা একটা হাত বাইর হবে, এদিকে একটা হাত, এদিকে একটা হাত, এদিকে ক্যালসিয়ামের পরমাণু হচ্ছে একটা, সেই ক্যালসিয়ামকে এখানে দিয়ে দেবো, কারণ ক্যালসিয়ামকে ধরতে দুইটা বন্ড লাগবে। এরপর আসতেছে কি অ্যামোনিয়াম ক্লোরাইড। আচ্ছা, এর কতগুলো কমন, কমন কতগুলো লিখি আমি। অ্যাসিডের সংকেত কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড হচ্ছে যেগুলো পরীক্ষা আসে সেগুলো লিখতেছি আমি, carbonic acid S two C O three, carbonic acid. এখানে কার্বনের যোজনী হচ্ছে সবচেয়ে বেশি, কার্বনের যোজনী হচ্ছে তিন, চার সরি। তাহলে এদিকে দুটা বন্ড, এদিকে দুটা বন্ড, অক্সিজেন হচ্ছে তিনটা, এইভাবে দিয়ে দিলাম। তাহলে এখান থেকে একটা একটা হাত বাইর হবে, এখানে একটা একটা হাইড্রোজেন দিয়ে দেবো, দুইটা হাইড্রোজেন, একেবারে সহজ এগুলো। এরপর আসতেছে nitric acid, H N O three. এখানে নাইট্রোজেনের যোজনী সবচেয়ে বেশি, নাইট্রোজেনের যোজনী ধরতে হবে এখানে পাঁচ, নাইট্রোজেনের যোজনী এখানে পাঁচ ধরতে হবে। নাইট্রোজেনের যোজনী হয় এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত হয় নাইট্রোজেনের যোজনী, এক দুই তিন চার পাঁচ, সর্বোচ্চ যোজনী হচ্ছে পাঁচ নাইট্রোজেনের। তাহলে এখানে আমরা পাঁচ ধরবো, কারণ এখানে অক্সিজেন লাগবে তিনটা আর হাইড্রোজেন লাগবে একটা, সেই জন্য পাঁচ ধরতে হবে সর্বোচ্চ যোজনী। তাহলে এখানে এখান থেকে পাঁচটা বন্ড বেরোবে, আমরা এদিকে দেবো একসাথে দুই বন্ড, এদিকে একসাথে দুই বন্ড, এদিকে এক বন্ড। কাজে এদিকে একটা অক্সিজেনকে ধরতে পারবে, এদিকে একটা অক্সিজেনকে ধরতে পারবে, আর একটা অক্সিজেন দিলাম যে এদিকে। তাহলে অক্সিজেনের যোজনী যেহেতু দুই, এর থেকে আর একটা বন্ড বের হবে এদিকে, সেখানে একটা হাইড্রোজেনকে দিয়ে দিলাম।
এরপর আসতেছে sulphuric acid, S two S O four. এখানে সালফারের যোজনী হচ্ছে ছয়, দুই চার ছয়। সালফারের যোজনী দুই হয়, চারও হয়, ছয়ও হয়। এখানে যেহেতু অক্সিজেনের পরমাণু, অক্সিজেন চারটা ধরতে হবে, হাইড্রোজেন দুইটাকে ধরতে হবে, কাজে সালফারের আমরা এখানে সর্বোচ্চ যোজনী ব্যবহার করবো যে ছয় সালফার। তাহলে সালফারের সর্বোচ্চ যোজনী ব্যবহার করলাম ছয়। তাহলে সালফার থেকে ছয়টা বন্ড বের হবে। ছয়টা বন্ডের মধ্যে আমরা এদিকে দিলাম দুইটা, এদিকে দিলাম দুইটা বন্ড, এদিকে দিলাম দুইটা বন্ড, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এদিকে দেবো আমি একটা অক্সিজেন, এদিকে দেবো আর একটা অক্সিজেন, তাহলে দুইটা অক্সিজেন চলে গেল। উপরে দিলাম একটা অক্সিজেন, এখানে দিলাম আরেকটা অক্সিজেন, দুইটা অক্সিজেন চলে গেল। তাহলে এখানে আরেকটা একটা অক্সিজেন দেবো। যেহেতু অক্সিজেনের যোজনী দুই, এখান থেকে একটা একটা হাত বাইর হবে, ওদিকে দুইটা হাইড্রোজেন বসাই দেবো। তাহলে এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের গাঠনিক সংকেত। এইভাবে আমরা বিভিন্ন অ্যাসিডের গাঠনিক সংকেতগুলো লিখতে পারি। এরপর আরেকটা ইম্পর্টেন্ট আছে ফসফরিক অ্যাসিড, এটাও পরীক্ষায় আসে। ফসফরিক অ্যাসিডের গাঠনিক সংকেত আমি লিখবো যে phosphoric acid H three P O four, এটা হচ্ছে ফসফরিক অ্যাসিডের আণবিক সংকেত। এখন লিখবো যে এটার গাঠনিক সংকেত। ফসফরাসের যোজনী হচ্ছে তিন, ফসফরাসের যোজনী তিন এবং পাঁচ। তাহলে ফসফরাসের যোজনী ধরলাম যে তিন, তিনটা বন্ড বাইর হবে এখান থেকে, তিন বন্ড। তাহলে তিন বন্ডের মধ্যে আমরা কি দেব না, সরি, ফসফরাসের যোজনী তিন ধরবো না, এখানে পাঁচ ধরবো, কারণ এখানে চারটা অক্সিজেনকে ধরতে হবে, এইদিকে তিনটা হাইড্রোজেনকে ধরতে হবে। তাহলে সর্বোচ্চ যোজনী ব্যবহার করতে হবে পাঁচ। এদিকে দুই হাত, এদিকে তিন হাত। তাহলে এদিকে একটা অক্সিজেন দিলাম, আরো তিনটা অক্সিজেন এদিকে থাকবে, তাহলে চারটা অক্সিজেন হয়ে গেল। এগুলো থেকে একটা একটা হাত বাইর হবে, সে হাতে তিনটা হাইড্রোজেনকে দিয়ে দিলাম। একেবারে সহজ। এটা হচ্ছে ফসফরিক অ্যাসিডের গাঠনিক সংকেত, এভাবেই লিখতে হবে।
মোটামুটি এগুলো শিখলে হয়ে যাবে গাঠনিক সংকেতের মধ্যে। এরপর আসতেছে যোজ্যতা। মৌলের যোজনী হচ্ছে কয় প্রকার? সক্রিয় যোজনী, সুপ্ত যোজনী এবং সর্ব পরিবর্তনশীল যোজনী। মৌলের যোজনী হচ্ছে তিন প্রকার: সক্রিয় যোজনী, সুপ্ত যোজনী এবং পরিবর্তনশীল যোজনী। প্রথমে হচ্ছে সক্রিয় যোজনী। সক্রিয় যোজনীটা কি? সক্রিয় যোজনী হচ্ছে কোনো একটা যৌগ গঠন করার সময় ওখানকার মৌলগুলো যে যোজনী প্রদর্শন করে সেটাকে বলা হয় সক্রিয় যোজনী। যেমন কার্বন ডাইঅক্সাইড, আমরা এইভাবে লিখি কার্বন ডাইঅক্সাইড। এখানে আসলে কার্বন ডাইঅক্সাইডের যোজনী যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কার্বনের যোজনী হচ্ছে চার দুই, অক্সিজেন অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, কার্বনের যোজনী হচ্ছে চার। যেহেতু ভাগযোগ্য যোজনী, এরা কাটাকাটি গিয়ে হচ্ছে এইভাবে কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমরা কার্বনের যোজনী ব্যবহার করে দিলাম চার, অক্সিজেনের যোজনী ব্যবহার করে দিলাম দুই। যে যোজনীগুলো এখানে ব্যবহার করা হয়েছে সেগুলোকে বলা হয় যে সক্রিয় যোজনী। এগুলো কিন্তু সক্রিয় যোজনী নয়, সক্রিয় যোজনী হচ্ছে এগুলা। ঠিক তেমনি সালফার ডাইঅক্সাইড, যেমন সালফার ডাইঅক্সাইড, এখানে সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে এগুলো কিন্তু সালফারের যোজনী দুই, অক্সিজেনের যোজনী এক। অক্সিজেনের যোজনী তো কোনোদিন এক না, কিন্তু এখানে সালফারের যোজনী দেখা যাচ্ছে দুই, অক্সিজেনের যোজনী দেখা যাচ্ছে যে এক। অর্থাৎ এক মৌলের পরমাণু সংখ্যা অন্য মৌলের যোজনী সংখ্যা নির্দেশ করে। সেই নীতি অনুযায়ী সালফারের যোজনী দেখা যাচ্ছে দুই, অক্সিজেনের যোজনী দেখা যাচ্ছে দেখি এক। কিন্তু এটা আসলে সক্রিয় যোজনী থেকে আসছে। এখানে সালফার ডাইঅক্সাইড এই যৌগটা লেখার সময় সালফারের যোজনী ব্যবহার করা হয়েছিল চার, অক্সিজেনের যোজনী ব্যবহার করা হয়েছে দুই, এরা কাটা গিয়ে এরকম হয়ে গেছে সালফার ডাইঅক্সাইড, সেই জন্য এরকম হচ্ছে।
তাহলে কোনো একটা যৌগ গঠিত হওয়ার সময় যে মৌলসমূহের যে যোজনী প্রদর্শন করে বা যে যোজনী ব্যবহার করা হয় সেটাকে বলা হয় যে সক্রিয় যোজনী। এরপর আসতেছে যে সর্বোচ্চ যোজনী। সর্বোচ্চ যোজনী হচ্ছে কি? সর্বোচ্চ যোজনী হচ্ছে একাধিক যোজনী বিশিষ্ট মৌল যেগুলা, তাদের সর্বাধিক যোজনীকে বলা হয় যে সর্বোচ্চ যোজনী। যেমন কার্বনের যোজনী দুইও হয় চারও হয়, তাহলে কার্বনের সর্বোচ্চ যোজনী হচ্ছে চার। হ্যাঁ, কার্বনের সর্বোচ্চ যোজনী হবে কত? চার। যেমন নাইট্রোজেন, নাইট্রোজেনের সর্বোচ্চ যোজনী হচ্ছে এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত, একদম পাঁচ। যেমন ফসফরাস, ফসফরাসের সর্বোচ্চ যোজনী হচ্ছে তিন এবং পাঁচ, তিনও হয় পাঁচও হয়। এটা সর্বোচ্চ যোজনী হচ্ছে চার, এটা সর্বোচ্চ যোজনী এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা হচ্ছে সর্বোচ্চ যোজনী। এদিকে তিন এবং পাঁচ, এটা হচ্ছে সর্বোচ্চ যোজনী। সালফার দুই চার ছয়, ছ হবে যে সর্বোচ্চ যোজনী সালফারের। তাহলে এগুলো হচ্ছে দেখি সর্বোচ্চ যোজনী। এরপর আসছে কি সুপ্ত যোজনী। সুপ্ত যোজনীটা কি? অনেক সময় সুপ্ত যোজনী নির্ণয় করতে হবে যে সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে সালফারের সুপ্ত যোজনী কত? সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে সালফারের সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী হবে যে কিভাবে? সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী, সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী। সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বিয়োগ করলে আমরা যে যোজনী পাই সেটাকে বলা হয় যে সুপ্ত যোজনী। যেমন সালফার ডাইঅক্সাইডের ক্ষেত্রে সালফারের সুপ্ত যোজনী যদি বের করি তাহলে সালফারের সর্বোচ্চ যোজনী কত? ছয়। আর এখানে সালফারের সক্রিয় যোজনী ব্যবহৃত হয়েছে কত? চার। তাহলে সুপ্ত যোজনী হচ্ছে দুই। এভাবে আমরা সুপ্ত যোজনীটা নির্ণয় করতে পারি। এগুলো শিখতে হবে, এগুলো পরীক্ষা আসে। এরপর আসছে যে যৌগমূলক প্রসঙ্গে। যৌগমূলক হচ্ছে, যৌগমূলক জিনিসটা কি? যৌগমূলক হচ্ছে একাধিক মৌল, আমরা জানি কি একাধিক মৌল যুক্ত হয়ে একটা যৌগিক পদার্থ গঠিত হয়, কিন্তু একাধিক মৌল যুক্ত হয়ে যখন একটা মৌলের মতো আচরণ করে, একাধিক মৌল মিলিত হয়ে যৌগিক পদার্থ গঠিত না হয়ে যদি এই পরমাণু যুগল একটা মৌলিক পদার্থের মতো আচরণ করে, তখন সেটাকে বলি যে আমরা যৌগমূলক। এরকম কতগুলো অনেকগুলো যৌগমূলক আছে, যেমন কতগুলো যৌগমূলক নিয়ে আমি আলোচনা করতেছি। এখানে কয়েকটা যৌগমূলক নিয়ে আলোচনা করব। যৌগমূলকটা কিভাবে হচ্ছে আমি আগে বলি। যেমন কার্বন অক্সিজেন মিলে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে, এটা হচ্ছে যৌগিক পদার্থ। এটা হচ্ছে কি যৌগিক পদার্থ। কিন্তু যদি এরকম হয়ে যায় তখন এটা যৌগিক পদার্থ হবে না, এটা হবে যে তখন যৌগমূলক, যৌগমূলক। হ্যাঁ, যেমন সালফার অক্সিজেন মিলে সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে, হ্যাঁ, অথবা এটা বোঝা যাবে যে কি নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা হবে যে যৌগিক পদার্থ। কিন্তু যদি এনও থ্রি হয়ে যায়, এনও টুর জায়গায় যদি এনও থ্রি হয়ে যায়, তখন সেটা হবে যে যৌগমূলক, যৌগমূলক। এখন কোন কোনগুলো যৌগমূলক সেগুলো আমাদের কাছে নির্দিষ্ট করা আছে। আমি যৌগমূলকের একটা ভিউ এখানে দেব, যৌগমূলকগুলো কোন কোন যৌগমূলকগুলো মনে রাখতে হবে সেগুলো ভিউ একটা আমি এখানে দিয়ে দেবো, পিকচার আর কি, একটা ছবি দিয়ে দেবো যৌগমূলকের। যৌগমূলক সাধারণত দুই ধরনের হয়, ধনাত্মক যৌগমূলক আর ঋণাত্মক যৌগমূলক। এই যৌগমূলকগুলা, এই যৌগমূলক যেগুলো আছে এগুলা অনেক সময় ধনাত্মক হয়, অনেক সময় ঋণাত্মক হয়। যেমন ধনাত্মক যৌগমূলক কোনগুলা, যেমন অ্যামোনিয়াম ফসফোনিয়াম, যেমন অ্যামোনিয়াম এনএইচ ফোর, যেহেতু ধনাত্মক উপরে প্লাস থাকবে, পিএইচ ফোর, পিএইচ ফোর, এগুলো হচ্ছে ধনাত্মক যৌগমূলক। এরপর ঋণাত্মক যৌগমূলককে যেমন কার্বনেট, সালফেট, এগুলো হচ্ছে ঋণাত্মক যৌগমূলক। যৌগমূলকের আবার যোজনী আছে, যেমন এগুলো যোজনী হচ্ছে প্লাস ওয়ান, আর এগুলো যোজনী হচ্ছে মাইনাস টু, মাইনাস টু। হুম, যেহেতু এগুলো ঋণাত্মক যৌগমূলক। এখান থেকে একটা প্রশ্ন হয়, যৌগমূলক কাকে বলে? দুইটি ঋণাত্মক, দুইটি ধনাত্মক ও দুইটি ঋণাত্মক যৌগমূলকের নাম ও সংকেত লিখো। মূলত এই চ্যাপ্টার থেকে এগুলো শিখলে হয়ে যাবে।
এগুলোই তোমরা দেখো। আর এটা যে যৌগমূলকের একটা যে চার্ট এবং কোন কোন মৌলের প্রতীকগুলো মনে রাখতে হবে। আমাদের বইতে কিন্তু মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে একশো আঠারোটা। এখান থেকে যে যেটা যেটার পাশে আমি টিকমার্ক দিয়ে দেবো, মনে রাখবে যে ওই মৌলের প্রতীকগুলা পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা সহ মনে রাখতে হবে। পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা সম্পর্কে তো আগে আগে চ্যাপ্টারে আলোচনা করেছি। তাহলে যেগুলোর আমি টিকমার্ক দিয়ে দেবো, যে মৌলগুলোর পাশে টিকমার্ক দিয়ে দেবো, বুঝবে যে এই মৌলগুলার প্রতীক, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, যোজনী তিনটা মনে রাখতে হবে Diploma Engineering কারিকুলামের জন্য। আর কোন কোন যৌগমূলকের সংকেতগুলো মনে রাখতে হবে সেগুলির পাশে টিকমার্ক দিয়ে দেবো। ওকে, তাহলে আজকে এতটুকু পর্যন্ত থাক। সবাইকে অনেক ধন্যবাদ।